Hello guys, welcome back to my channel Bidisha Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা দেখতে পাচ্ছ এই লুকটা আমার অষ্টমীর সকালে অঞ্জলি দেওয়ার লুক। আমরা সবাই মিলে চলে গেছিলাম অঞ্জলি দিতে। আগে থেকে কোনো এন্ট্রি নেওয়া হয়নি, ওখানে গিয়ে আমি একটা ভিডিও করছিলাম। ফার্স্ট একদম দেখো সবাই পুষ্পাঞ্জলিতে বসে পড়েছে, প্রচুর প্রচুর রোদের মধ্যে। আর পুষ্পাঞ্জলি এই বছরের মতন পুষ্পাঞ্জলি আমার দেওয়া হয়ে গেল, অঞ্জলি দেওয়া। আবার আবার একটা বছর গোটা অপেক্ষা করতে হয় এই দিনটার জন্য। আবার আসবে আবার একটা বছর পর। দেখতে পাচ্ছ শান্তি জল দিয়ে ফুল দিয়ে দেবো, আমরা বসে পড়েছি, তারপর শান্তি জল দিয়ে দিল। তারপর অবশেষে হাতে ফুল পেয়ে গেলাম ঠাকুরকে অঞ্জলি দেওয়ার জন্য, এরকম ফুল দিয়ে দিয়েছে। আর আমাকে এই রকম লোকে এইরকম সেজে কেমন লাগছে দেখতে একটু কমেন্টে সবাই জানিও। এটা হচ্ছে আমাদের বাজারের প্যান্ডেল, আমরা যেখানে বাজার যাই। আর এই দেখো আমাদের বাজারের ঠাকুরটাও কেমন হয়েছে কমেন্ট করে জানিও। অষ্টমী সবাইকে শুভ অষ্টমীর শুভেচ্ছা। ভিডিওটা দেরিতে দিচ্ছি যদিও। তোমরা সবাই ভালো থাকো, ভালোভাবে পুজো কাটাও। কে কেমন পুজো কাটালে একটু কমেন্টে জানিও। টাটা, সবাই ভালো থাকো। নেক্সট কোনো ভিডিওতে আবার আসবো।